স্ত্রীকে চারটি কাজে সহযোগিতা করুন। স্বামী আর স্ত্রী একে অপরকে সহযোগিতা করা, এটা কিন্তু কোনো গুনাহের বিষয় না, এটা কিন্তু কোনো খারাপ কোনো বিষয় না। আজকালকে অনেক সময় দেখা যায়, আমি যদি আমার স্ত্রী অসুস্থ, এই অসুস্থওয়ালা ব্যক্তির আমি যদি আমার স্ত্রীর কাপড় চোপড় দিই, তখন মানুষ বলে বুঝছি স্ত্রীর প্রেমে পাগল হয়ে গেছো, স্ত্রীর কাপড় চোপড় ধুয়ে দাও। এটা কিন্তু আমরা একটা খারাপ দৃষ্টিতে আমরা দেখি। না না, এটা কখনো খারাপ দৃষ্টিতে দেখার বিষয় না। আমার আপনার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাঝে মধ্যে আমার নবী স্ত্রীর যখন কাজের যখন ঝামেলা যখন বেশি হয়ে যাইতেন, নবীজি তাদেরকে কাজের মাঝে সহযোগিতা করতেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আচ্ছা, নবী যদি ঘরের কাজে সহযোগিতা করতে পারে, স্ত্রীর কাজে সহযোগিতা করতে পারে, তাহলে কি আপনি কি নবীর চাইতে বেশি বড় হয়ে গেছেন? তাহলে আপনি কেন পারবেন না? আমার নবী হচ্ছে রহমাতাল লিল আলামিন। আমার নবী হচ্ছে আল্লাহ পাকের পরে যার সম্মান, যার মর্যাদা, যার সম্মান, মাকাম, ইজ্জত আমার আল্লাহ বাড়াইয়া দিয়েছেন। ওই নবী যদি স্ত্রীর কাজে সহযোগিতা করতে পারেন, আর আপনি তো নবীর পায়ের জুতার দুলের সমান আপনি না, তাহলে আপনি কেন পারবেন না? আপনি কি হয়ে গেছেন? ও মুহতারাম হাজিরিন বন্ধুগণ, স্ত্রীর কাজে সহযোগিতা করবেন, এটা ভালো। স্ত্রী গোসল করেছে, একসাথে গোসল করবেন, দুজনের মাঝে মোহাব্বত ভালোবাসা বৃদ্ধি হবে, এটা সুন্নাহ। স্বামী আর স্ত্রী একসাথে গোসল করবেন। 2 নাম্বার হল, যখনই আপনি দেখবেন আপনার স্ত্রীর কাজকর্ম বেড়ে গেছে, সংসারের কাজকর্ম অতি বেশি, তখন স্বামী হিসাবে আপনি আপনার স্ত্রীকে বলবেন, ও আমার প্রাণের স্ত্রী, যেহেতু কাজকর্ম বেশি, তোমাকে একটু পেরেশানি দেখা যাচ্ছে, ঠিক আছে আমিও তোমাকে সহযোগিতা করি। এরে মুসলমান, এই যে একটা কাজ যে আপনি করলেন, আপনার স্ত্রীকে যে আপনি সহযোগিতা করলেন, আপনি কি জানেননি আপনার স্ত্রীর মনটা অনেক বড় হয়ে যাবে? এর মানে হলো আপনার স্ত্রী মনে মনে আপনার প্রশংসা করবে, হারে আমি একজন স্বামীর মতো পারফেক্ট স্বামী আমার আল্লাহ আমাকে দিয়া দিয়েছেন। সে আপনাকে মন উজাড় করে হৃদয় খুলে সে আপনাকে মোহাব্বত করবে আর মনে মনে প্রশংসা করবে, আল্লাহ যেই স্বামী আমি আপনার কাছে চেয়েছি, আমার আল্লাহ মনে হয় আমাকে সেই স্বামী মিলিয়ে দিয়েছেন। আপনার স্ত্রী আপনাকে অনেক মোহাব্বত করবে, অনেক ভালোবাসবে। আমার ভাই, তাহলে স্ত্রীর কাজে সহযোগিতা করা এটা কিন্তু কোনো গুনাহের বিষয় না, কোনো অন্যায় না, কোনো অপরাধ না। এটাকে আমরা অপরাধ বানিয়ে ফেলছি, এটাকে আমরা ছোট বানিয়ে ফেলছি, এটাকে আমরা সমাজের কাছে একটা হীনমন্যতা বানিয়ে ফেলছি। না, সমাজ আপনাকে কখনো জান্নাতে নিবে না, সমাজ আপনার ঘরে খাবার পৌঁছায় দেবে না। আপনি 3 দিন ধরে আপনার ঘরে খাবার নাই, এই সমাজ কখনো আপনাকে জিজ্ঞাসা করবে না তুমি খাবার খাইছো কি খাইছো না।
তোমার টাকা পয়সা আছে কি আছে না, এই সমাজ আপনাকে জিজ্ঞাসা করবে না। এই জন্যে আমার নিজের সেফটি আমাকে নিজেই নিতে হবে, আমার নিজের প্রস্তুতি আমাকে নিজেই নিতে হবে, আমার স্ত্রীর ভরণ পোষণের দায়িত্ব আমার নিজেই নিতে হবে, আমার স্ত্রীর দায়িত্ব আরেকজন কেউ নিবে না। তার দেখাশোনার দায়িত্ব আমাকে নিতে হবে। স্ত্রী যদি অসুস্থ হয়ে যায় তাহলে তার সেবার দায়িত্ব আমাকে নিতে হবে, তাকে ডাক্তারের কাছে নেওয়ার দায়িত্ব আমাকে নিতে হবে। অমুসলমান বন্ধুগণ, কখনো বাহিরের কথা শুনে আপনি আপনার ঘরের মাঝে আক্রমণ করবেন না। বাহিরের কথা শুনে নিজের স্ত্রীর উপরে কখনো আঘাত করবেন না। অনেক কাপুরুষের বাচ্চা এমন আছে, বাহিরে কাহারোর সাথে পারে না, কিন্তু নিজের স্ত্রীর কাছে গিয়া বীর পুরুষ সাজে নিজের স্ত্রীকে আঘাত করে। না না, এটা কখনোই করা যাবে না। কারণ স্ত্রীকে আঘাত দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার ঘরের ভিতরে কখনো বরকত দিবেন না। আপনার স্ত্রীকে আপনি আঘাত করতে পারেন না। স্ত্রীকে মারা যায় চার কারণে মারা যায়, কিন্তু এর বাহিরে আপনি মারতে পারেন না, এর বাহিরে আপনি আপনার স্ত্রীকে আঘাত করতে পারেন না। তাহলে স্ত্রীর কাজ একটু সহযোগিতা করা, এটাও কিন্তু নবীর সুন্নাহ। এটা কি নবীর সুন্নাহ? এটা আপনি করবেন। 3 নাম্বার হলো আপনার স্ত্রীর সাথে মানসম্মত সময় কাটানো। মনে করেন স্ত্রীকে সময় দিবেন। অনেক সময় অনেক পুরুষ আছে যে স্ত্রীকে সময় দেই না। আপনার স্ত্রীকে সময় দিবেন, তার সাথে আপনি কথা বলবেন, তার কথা শুনবেন, আপনিও কথা বলবেন, সেও আপনার কথা শুনবো। অনেক পুরুষ আছে এমন না, স্ত্রীকে সময় দেওয়ার মতো টাইম তার কাছে নাই, স্ত্রীর সাথে শুধু রাত্রে জাগরণ করে, রাত্রে তাকে সহবাস করে। আচ্ছা বলেন, এই যে নারীটা আপনার কাছে আসছে, তার বাবা নাই, মা নাই, বাবা মা, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সব কিছুকে ছেড়ে দিয়ে সে আপনার কাছে আসছে। আপনি মাত্র একবার কবুল বলার কারণে এই নারীটা সব কিছু ছেড়ে দিয়েছেন, একমাত্র আপনার উপরে ডিফেন্স করে, আপনার উপরে ভরসা করে যেই নারীটা এত কিছু ছেড়ে আপনার কাছে আসছেন, আর আপনি যদি তার কাছে বৈশা সময় না দেন, আপনার মতো কাপুরুষ আল্লাহর জমিনের ভিতর আর কেউ হতে পারে না। আপনি স্বামীর নামে কলঙ্ক। এ মুসলমান বন্ধুগণ, মনে রাখবেন, আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের আদালতে কিন্তু গ্রেফতার হয়ে যাবেন, যেহেতু আপনি আপনার স্ত্রীকে সময় দেন নাই। আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টা বিবাহ করেছেন, 11টা। যখন নবীজির ওই ঘরে নবীজির তাকার পালা ছিল, ওই স্ত্রীর কাছে আজকে যাবে, নবীজি আগে আগে যাইতেন, তার সাথে কথা বলতেন, তার কথা শুনতেন। নবীজি তার সুখেরও সাথী হইতেন, দুঃখেরও সাথী হইতেন। ও মুসলমান, সহবাস করার নাম আর স্ত্রীর সাথে তাকার নাম কিন্তু স্বামীর কোনো কারণ না। আপনার স্ত্রীকে তার কথা শুনবেন, তাকে সময় দেবেন, এটাই হচ্ছে পর্যাপ্ত পরিমাণের পারফেক্ট স্বামী।
তাকে সময় দিবেন। এটা হলো 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে নিজের হাতে তাকে খাওয়াইয়ে দিবেন। কারণ তাকে মহাব্বত করে এত কিছু ছেড়ে যদি একটা নারী আপনার কাছে আসে আর আপনি যদি তাকে পর্যাপ্ত পরিমাণের মহাব্বত না করেন, তাহলে বলেন তো ভাই, এই নারীটা যাবে কার কাছে? এই নারীটা যাবে কার কাছে? আপনি তাকে খাওয়াইয়া দিবেন, আপনি তাকে খাওয়াইয়া দিবেন, তাকে মহাব্বত করবেন। খাওয়াইয়া দিবেন বলতে ঢেলে ঢেলে খাওয়াইয়া দিবেন বিষয়টা কিন্তু এমন না। আপনি তাকে মহাব্বত করবেন, আপনি তাকে কেয়ার করবেন, আপনি তাকে সেফটি দিবেন, আপনি তাকে সম্মান বজায় রাখবেন। এই কাজগুলা যদি আপনি করেন, আপনার ঘরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কখনোই অভাব দিবে না। টাকা পয়সা না থাকতে পারে, টাকা পয়সা আজকে আছে, আগামীকালকে নাও থাকতে পারে, আবার আগামীকালকে আপনার এখন টাকা নাই কিন্তু ভবিষ্যতে টাকা হইতেও পারে। কিন্তু স্বামী আর স্ত্রীর মহাব্বত, আপনি যদি গরিব হালত আপনার স্ত্রীকে মহাব্বত করেন, ধনী হালত আপনার স্ত্রীকে মহাব্বত করেন, আল্লাহর কসমকে বলতে পারি, ওই স্ত্রী আপনাকে ছেড়ে কখনো অন্য কোনো পুরুষের দিকে তাকাইবে না সে। আল্লাহ পাক আমাদেরকে বোঝার